আমি যদিও যোগ্য নই, কিন্তু খুব ভালো লাগছে আমার এটা পড়তে। শোলা, শোলা গাছ থেকে তৈরি হয় এই শোলা। কিভাবে তৈরি করেন চলুন দেখে নিই। ঠাকুমা সেজে উঠেছে ডাকের সাজে, যেমন ভাবে দেবী প্রতিমা সেজে ওঠেন। দেখুন ফোগড়া তাতে কত সুন্দর মিষ্টি হাসি, আর ঠাকুমাকে কি যে ভালো লাগছে সাদা ডাকের সাজে। এইভাবেই কিন্তু বেঁচে থাকুক আমাদের বাড়ির প্রতিমারা। মাটির প্রতিমাকে তো পুজো আমরা করি, কিন্তু আমরা অনেকেই বাড়ির প্রতিমাদের বা মহিলাদের সম্মান করি না। আসুন আমরা মহিলাদেরকে সম্মান করি একইভাবে। বৃদ্ধাশ্রমে যেন এইসব মানুষদেরকে যেতে না হয়, এইভাবে বেঁচে থাকুক পৃথিবীর সকল মায়েরা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে ঠাকুমাকে। ঠাকুমা, তোমার কেমন লাগছে সেজে? প্রাচীন শিল্পকলাগুলোর মধ্যে অন্যতম ডাকের শিল্প বা শোলার শিল্প। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর সঙ্গে শোলার শিল্প অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই জন্য আজ চলে এসেছি রাজনগরের শোলার শিল্পপাড়া বা মালিপাড়ায়। কথা বলে নেব শোলা শিল্পীদের সাথে, আর তারপর শোলার শিল্পকলাও দেখাবো, দেখাবো পুরো শিল্পকলার নিদর্শনগুলোকে। চলুন তাহলে দেখে নি শোলার শিল্প এবং শিল্পকলা, সাথে কথা বলে নি শোলা শিল্পীদের সাথে। আমি সহেলি, LORBORE on a journey আজ পৌঁছে গেছে এই সমস্ত শিল্পকলা আপনাদের দেখাবে বলে। দেখুন কত সুন্দর, দেখে কি ভালো লাগছে। এরকম আরো আরো অনেক কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন। এটা কিন্তু এত সহজে হয় না যতটা দেখতে পাচ্ছি সহজভাবে সুন্দরভাবে। এগুলো বানানোর জন্য কিন্তু অনেকটা পরিশ্রম লাগে, আর যাদের মাধ্যমে এগুলো গড়ে ওঠে সেই সব শোলা শিল্পীদের সাথে আজকে আমি কথা বলে নেব, যেখানে ঘরে ঘরে মেয়েরা, বউরা, এমনকি বয়স্ক মহিলারা পর্যন্ত তৈরি করেন এই শোলার কারুকার্য করা জিনিসপত্র। চলুন তাহলে জেনে নিই কি এই ইতিহাস শোলা শিল্পের। আপনি কত বছর ধরে করছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর ধরে করছেন। আর এই চুমকি এবং যে জিনিসপত্রগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আগে আসতো পোস্টের মাধ্যমে বাইরে থেকে, তার জন্যই এগুলোর নাম হচ্ছে ডাকের সাজ। আর ডাকের সাজের সঙ্গে দুর্গাপুজোর তো একটা যোগসূত্র আছেই, তার জন্য দেখাতে শুরু করেছি ডাকের সাজ এবং শোলা শিল্পকলা। শোলা, শোলা গাছ থেকে তৈরি হয় এই শোলা। কিভাবে তৈরি করেন চলুন দেখে নিই। ধারালো ছুরি দিয়ে কাটছেন।
হ্যাঁ
আচ্ছা, খুব সূক্ষ্ম হাতের কাজ।
হ্যাঁ।
তাহলে এই থার্মোকলের যুগে কিন্তু আমরা শোলার শিল্পকলাকে ভুলেই গেছি প্রায়। শোলা শিল্পীরা ক্রমশ দাম কম পাচ্ছে থার্মোকলের যুগে। পরিবেশ বান্ধব এই শোলাকে আসুন আমরা আরো আরো ব্যবহার করি, আর ব্যবহার বন্ধ করি থার্মোকলের, যাতে শোলার জিনিসপত্র বা শোলার শিল্পীদের বা শোলা শিল্পকলা আরো আরো রূপ পায়। দেখুন কি সুন্দর ছিল এই রকম, এই খোলাটা ছাড়ানো হলো, তারপরে কত সুন্দর কেটে কেটে উনি কিন্তু নিপুণ হাতের কাজ দিয়ে তৈরি করে দিচ্ছেন, সুন্দরভাবে রূপদান করছেন শোলাকে।
হুম।
এবার এটাকে কি করবেন দাদা?
এটাকে বিট তৈরি করবো, লম্বা লম্বা শোলা চিরি চিরি করে নিয়ে এগুলো বসানো হবে।
বেশ, তাহলে দেখি একটু দেখে নি কেমন বানাচ্ছেন। যেমন দাদা এখানে বানাচ্ছেন তেমন কিন্তু দেখতে পাচ্ছি ওখানে ঠাকুমাও কিন্তু বসে পড়েছেন আঠা নিয়ে মুকুট নিয়ে কাজ করতে। ঠাকুমা মিটি মিটি হাসছেন, ফোগলা দাঁত দিয়ে মিষ্টি হাসি, আর সঙ্গে সঙ্গে কিন্তু কাজও করছেন।
এরকম সরু সরু সব তৈরি হবে এটাতে।
আচ্ছা, দেখুন কিভাবে একটা বড় এরকম শোলাকে কেটে কি সুন্দর সরু সরু কেটে উনি এমন হাতে রাখছেন, কি ভালো লাগছে। এভাবে বেঁচে থাকুক আপনার শিল্পকলা, আপনার শিল্প সত্তার মাধ্যমে। এইভাবে একটা বড় শোলাকে কিভাবে কাটছেন সূক্ষ্ম সূক্ষ্ম আকারে, তারপর কিন্তু এইরকম রূপ পাবে। অনেক সময় কিন্তু সাদা রঙও করা হয় যাতে উজ্জ্বল দেখতে লাগে, তার জন্য। এটা কি তৈরি হচ্ছে?
এইটা আঁচলা তৈরি হচ্ছে মা দুর্গার, লক্ষ্মী সরস্বতীর। এইটা প্রথমে কাগজ, আর্ট পেপার কাগজ, সেগুলোকে নকশা কেটে ছিনিয়ে দিয়ে বিভিন্ন রকমের, তারপরে জড়ি চুমকি শোলা দিয়ে বসানো হয়।
আচ্ছা, মানে এই জিনিসটা, তাই তো?
আর শোলার কাজ আমাদের বহুদিন থেকে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই এই কাগজটার উপরে এরকম ভাবে শোলা দিয়ে কেটে কেটে সাজানো হয়।
তো সাজানো হবে, যেখানে যা বসবে তাই বসাইতে হবে নকশাগুলোতে।
আর এইরকম এরকম ভাবে এই যে এগুলো সব আঠা দিয়ে দিয়ে বসিয়েছেন।
হ্যাঁ, ওগুলো সব শোলা দিয়ে কাটতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আঠাটা দেখতে পাচ্ছি, আপনি কি বাড়িতে তৈরি করেন আঠাটা?
ওটা বাইরে তৈরি করা হয়, কেনা আঠাতেও হয়।
আচ্ছা, বাড়িতে তৈরি করেন, কেনা আঠাতেও হয়।
হুম হুম
আচ্ছা, তার মধ্যে এবার এইভাবে কি চুমকি বসে?
হুম চুমকিগুলো একটা একটা করে বসাতে হয় শোলা গলার পরে
আচ্ছা,
ফিনিশ করতে হয়। এক একটা কাজ এক একটা কমপ্লিট করতে হবে একসঙ্গে।
কতক্ষণ কতক্ষণ সময় লাগে একটা কাজ করতে?
বলুন।
এই যে কাগজটা কেটেছেন, তারপরে এই চুমকিটা লাগাচ্ছেন, তারপরে এইভাবে শোলাগুলোকে বসাচ্ছেন, কতক্ষণ সময় লাগে?
হুম হুম সময় মোটামুটি একদিন লেগে যাবে। খুব নিখুঁত কাজ তো, ছোটো ছোটো কাজ শোলা দিয়ে অস্ত্র দিয়ে কাটতে হয়, ছুরি দিয়ে একদম ধারালো ছুরি,
আচ্ছা বেশ,
একটা করে কেটে একটা করে লাগাতে হবে শোলাগুলো। খুব ধৈর্যের কাজ বেড়ে, মানে বসে বসেই করতে হবে।
তাহলে ওনাদের দক্ষ হাতের শিল্পকলা সাজিয়ে তোলে কিন্তু বিভিন্ন দেবদেবীকে সুন্দর করে। এইভাবেই দেবদেবী সেজে ওঠেন এনাদের হাত ধরে। যখন শোলার গ্রামে এসেছি তখন শোলার শিল্পীর সাথে যখন গল্প করছি, তখন শোলা শিল্পীর নাম, ফোন নাম্বার তো জানতেই হবে। জেনে নেব ওনার নাম।
প্রভাত দাস,
আচ্ছা, প্রভাত দাস বাবু তার হাতের নিপুণ কারুকার্যের মাধ্যমে সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করছেন। যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান ওনার সাথে, যদি আপনারা কেউ মৃৎশিল্পী হন বা প্রতিমা নির্মাণ করেন, তাহলে আপনারা কিন্তু যোগাযোগ করতেই পারেন। জেনে নেবো ওনার ফোন নাম্বার, আর উনি কত বছর ধরে কাজ করছেন তাও জেনে নেব। আপনি কত বছর ধরে কাজ করছেন?
তিরিশ বছর,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেবেন। এই যে দেখুন কত সুন্দর কাজ করেছেন, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
nine six three five five two zero five seven six.
তাহলে শুনে নিলেন ফোন নাম্বারটা, আমি আমার স্ক্রিনে দিয়েও দেবো, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এই শিল্পীর সাথে। তাহলে শিল্পকলা আরো আরো দূরে পৌঁছে যাবে, পৌঁছে যাবে রাজ্যের বাইরে, দেশের বাইরে, দেশ থেকে দেশান্তরে, এমনকি বিদেশেও কিন্তু ঠাকুরের প্রতিমা যায়। যদি যায় এনাদের শিল্পকলা, তাহলে এনারা যেমন খুশি হবেন, তেমন আমিও খুশি হব যদি আমার ভিডিওর মাধ্যমে ওনার কিছুটা উপকার হয়। এটা কি করছেন আপনি?
এটা নকশাটা কাটছি, মানে যে নকশাটা তৈরি করবো সেই নকশাটা।
আচ্ছা, মানে ওই আর্ট পেপার কেটে এইভাবে নকশা কেটে কেটে তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
দেখুন কি সুন্দর কেটে কেটে নকশা তৈরি করেছেন। আচ্ছা, এগুলো কি কোনো মানে ডিজাইন থাকে আপনারা যে এইভাবেই করবেন?
না, ডিজাইনটা আগে তো আঁকিয়ে নিতে হয়।
আচ্ছা, তাহলে আর্ট পেপারে আগে ডিজাইনটা এঁকে নেন,
বেশ কলম করে এঁকে নিলাম বা রোড পেন্সিল করে তারপরে ছিনি দিয়ে কেটে দিলাম, কাঞ্চি দিয়ে ছিনি দিয়ে।
তারপর পর পর কিভাবে করেন এটা মানে?
ওই ছিনি দেওয়ার পরে আঠা লাগাতে হলো, আঠা লাগার পর জড়ি লাগাইতে হবে, জড়ি লাগার পর এই শোলাগুলো লাগাইতে হবে, শোলার পর চুমকি লাগাইতে হবে, নিয়ে শুকিয়ে আবার প্যাকিং করতে হবে।
হুম, তাহলে বসে আছি এখন বীরভূমের শোলা গ্রামে, মানে মালিপাড়াতে, আর তৈরি হচ্ছে আমার সামনে দেখুন কি সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা রয়েছে।
হুম
আবার দেখতে পাচ্ছি এইভাবে কি আপনারা প্যাকিং করেন?
হ্যাঁ, প্রতিটা প্যাকেট নাই ধুলোবালি বসে যাবে তো প্যাকেট না করলে।
এই যে দেখুন, একদম একদম দেবী সরস্বতী, দেবী লক্ষ্মী, কার্তিক, গণেশ, মা দুর্গা পর্যন্ত এই মুকুট পরে কিন্তু আমাদের সামনে আসবে।
হুম
শুধুমাত্র দেবদেবীরা নয়, এই টোপর মুখ
এই মুকুটগুলো তৈরি করি, এই এই মুকুটগুলো।
দেখুন কি সুন্দর। আমি যদিও যোগ্য নই, কিন্তু খুব ভালো লাগছে আমার এটা পড়তে। কি সুন্দর তৈরি করেছেন, কি নিপুণ হাতের শিল্পকলা, কৌশল দিয়ে কত সুন্দর করে বানান এই জিনিসগুলোকে, যেগুলো সত্যিই দৃষ্টি আকর্ষণ করে মানুষের। কিন্তু জানি না কত কষ্ট করে এনারা বানান এই শিল্পকলাগুলোকে। তার জন্যই চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে এই পরিশ্রমিক মানুষগুলোর পরিশ্রমকে তুলে ধরার। পাশে থাকবেন LORBORE on a journey YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর অবশ্যই সহেলি মিত্র এই ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দেবেন, যাতে এরকম আরো আরো পরিশ্রমের জিনিসপত্র, আরো আরো শিল্পকলা দেখতে পান খুব সহজেই। এই ভিডিওটা কেমন লাগলো? কেমন লাগলো শোলা শিল্পীদের নিপুণ হাতের কারুকার্য? কেমন লাগলো ঠাকুমাকে এই বেশে দেখে? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ধন্যবাদ, এভাবেই সঙ্গে থাকবেন। এরকম আরো ভিডিও দেখার জন্য LORBORE অন এ জার্নিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই সহেলি মিত্রকে ফলো করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করে।